শারদোৎসবের সপ্তাহখানেক আগে কাঞ্চনপুর মহকুমার লালঝুরি থেকে মাছ মারা যাওয়ার পথে খালি জায়গা রয়েছে, সেই জমির পাট্টা পেয়েছেন ডাঙ্গু পিণ্ডলাল চাকমা। স্থানীয় বিবেকানন্দ মেমোরিয়াল ক্লাবের সদস্যরা এবছর এই জায়গাতে দুর্গাপূজা করবে বলে জানায়। এ নিয়ে ডাঙ্গু পিণ্ডলাল চাকমার সাথে ক্লাবের দুই সদস্য রাকেশ নাথ এবং গোকুল নাথের মধ্যে মারামারি হয়। 22 অক্টোবর হয় মারামারি, তাতে গুরুতর আহত হয় ডাঙ্গু পিণ্ডলাল চাকমা। অবস্থা আশঙ্কাজনক হলে উত্তর ত্রিপুরার জেলা হাসপাতাল থেকে তাকে আগরতলায় রেফার করা হয়। 4 নভেম্বর আগরতলায় একটি বেসরকারি হাসপাতালে ডাঙ্গু পিণ্ডলাল চাকমার মৃত্যু হয়। শনিবার অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে কাঞ্চনপুর মহকুমা শাসকের কাছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অভিযোগপত্র তুলে দেওয়া হয়।
উপযুক্ত ক্ষতিপূরণ, তার ছেলের জন্য হয়তো চাকরি বা অন্য কোনো সাহায্য সরকারিভাবে যা ঘোষণা হবে সেটা দিতে হবে। এই প্রতিবাদটা এটাও থাকবে। এই রকম চারটা আমাদের দাবি আছে। সেদিন 9 তারিখ সারা ত্রিপুরা ভিত্তিক মিছিলে আমরা সেটা প্রকাশ করব, সবাই জানবে ত্রিপুরা রাজ্যবাসী। আজকে শুধু আমরা এই যে আমাদের যে এসডিএম সাহেব আছেন, তাকে ইন্টিমেশন দেওয়া হচ্ছে, আমরা 9 তারিখ 12টার সময় এসডিএম সাহেবের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা ডেপুটেশন দেব, এই সেটা যাতে উনি গ্রহণ করেন।
এই সব কাজে যুক্ত আছে, তাদেরকে প্রশাসনিক তরফ থেকে প্রপারলি ইনকোয়ারি করে এটারে তাদের শাস্তিমূলক ইয়ে করার, দণ্ড করার প্রয়োজন ইমিডিয়েটলি, যাতে এই সেন্টিমেন্টটা আরও গভীর না হয়, মানে আরও বিস্তার না হয়। এটা সরকারের তরফ থেকে আমাদের রিকোয়েস্ট, সরকার যাতে এটারে ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে এটারে শাস্তি করুক, যারা যে ঘটনার জড়িত লোকদেরকে।
এদিকে পুলিশ খুনের ঘটনায় অভিযুক্তদের কাউকে গ্রেফতার করেনি। পুলিশ এখনও এই খুনের ঘটনার তদন্ত করছে। শনিবার ডাঙ্গু পিণ্ডলাল চাকমার মৃতদেহ সৎকার করা হয়েছে। Bureau report, Search India TNN.